সবার আশা করি অনেক ভালো আছেন। তো মাত্র ঘুম থেকে উঠলাম ভাই। কালকে উয়েফা খেলছে চারটা পর্যন্ত। যাক, ভালোই প্রফিট টফিট হয়েছে, বুঝছেন, খারাপ না। সব বোথ টিম স্কোরে ধরছিলাম, ক্যাটাক্যাট হয়ে গেছে। কিন্তু বার্সেলোনা বেইমানি করছে। বোথ টিমে বার্সেলোনায় ধরছিলাম, টিম টু গোল দিয়ে দিয়েছে, কিন্তু বার্সেলোনা দিতে পারলো না। অবশ্য ভাগ্যর একটু সমস্যা। আজকেও ম্যাচ আছে, বিগ বিগ ম্যাচ, অ্যাস্টন ভিলার ম্যাচ আছে, আরও কিছু কিছু ইয়ে আছে। কারণ লোকাল টিমে মানে গোল দেয় অনেক বেশি, গোল হয়। সো সবাই নজরে থাকবেন, যদি দুই দুইটার পরে বেট করতে পারেন কইরেন, প্রফিট থাকবে। আর আমি সব বেট ভাই ইচ্ছা করলেও দিতে পারি না, কারণ আমি আমার বেট খেলার অ্যাকাউন্ট আর গেম খেলার অ্যাকাউন্ট এক না। আর যে মোবাইলে আমার টেলিগ্রাম অ্যাড করা আছে ওই মোবাইল দিয়ে আমি অনেক সময় বেটিং করিও না, কারণ বেটের অ্যাকাউন্ট আর গেমের অ্যাকাউন্ট আমার আলাদা, ডিফারেন্ট করতে হয়। মাঝে মাঝে বেট করা অ্যাকাউন্টে গেম খেলি, খেলি না এমন না, কিন্তু অত বেশি না, খুব কম ট্রাই করে দেখি আর কি, যে দেয় দিলে দিল, না দিলে নাই, এরকম একটা চিন্তা ভাবনা করি। সো নজরে নজরে থাকবেন, হাইউড পাইলেই ধরে দিবেন, দেখবেন যে হয়ে গেছে, বুঝছেন। হাইউড ধরলেই হবে। মনে করেন একটা টিমে মানে যেখানে উড বেশি পাবেন, কারণ শোনেন উয়েফার একটা টিমও কিন্তু লোকাল টিম না, লোকাল টিম হইলে কিন্তু চান্স পাইতো না, বুঝছেন। উয়েফার প্রত্যেকটা টিমই শক্তিশালী, একজনেরা গোল দিলে আরেকজনের সেই গোল পরিশোধ করার মতো শক্তি এদের আছে। সো এখানে আন্ডার ধরা বোকামি ছাড়া কিচ্ছু না, ওভারই বেশি ধরতে হবে। বত্তি মিস করে দেখবেন যে প্রচুর উট থাকে, দশ উট, বারো উট, চোদ্দো উট। আপনার লাস্ট ফিনিশিং যখন ওই যে আচ্ছা রিয়াল মাদ্রিদের সাথে আর একটা কোন টিমের জানি খেলা হইতেছিল, আমার মনে আসতেছে না, লাস্টে যে প্লান্টিটা হইলো ওই সময় পনেরো উঠছিল। আমি তো বিশকে ধইরাও ধরি নাই ওই টিম ইয়াতে, আমি ধরছিলাম হচ্ছে রিয়াল মাদ্রিদে দুই গোল, রিয়াল মাদ্রিদ তো আর গোল দিতে পারলো না, বাঙ্গির পুতেরা লাস্ট ফিনিশিং আবার কাট খাইলো। যাই হোক, আর তারপরও টেলিগ্রাম চেক করে দেখেন, কিছু বেট আমি দিছি, উয়েফা চ্যাম্পিয়ন লিগের বেটই দিছি, ধরলে ধরতে পারেন। আশা করা যায় চারটা পাঁচটা দিছি তো, ওর ভিতরে দুইটা উইন হবেই শিওর। তা দুইটা উইন হইলে দুইটাই আছে আট উট, ঠিক আছে, পাঁচটায় হাঁটছেন পাঁচ উট, জিতছেন আট উট, কিন্তু প্রত্যেকটারই স্টেক হতে হবে সেম, একশো টাকা করে ধরলে পাঁচটায় পাঁচশো টাকা, এই স্টাইলে ধরতে হবে। দুইটা উইন মাস্ট বি হবেই, সবকটাও হওয়ার চান্স অনেক বেশি, তবে জোর দিয়ে বলতে পারি দুইটা উইন is possible, দুইটা থেকে তিনটা।
কারণ এইসব টিমের সাথে তো এদের খেলা কোনো দিনও পড়ে নাই, বুঝছেন? সো হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলা সো ডিফিকাল্ট। এখানে আনবিলিভেবল ঘটনা ঘটবে আর উইফাই ঘটে, ঠিক আছে? উইফাই আনবিলিভেবল ঘটনা ঘটে। যাই হোক, একটু বুঝে শুনে ট্রাই করবেন। আশা করা যায় কারোরই ভাই ইয়ে হবে না, আবেগে আবেগে পড়ে কোনো কিছু করবেন না। ভাববেন আস্তে আস্তে, বেশি না, সারাদিনের ভিতরে একটা বেড ধরলেই এনাফ। এই যে আমি কিছু লিগের কথা বলতেছি যেগুলো আপনারা নিজে নিজেরা নিজেরা, কারণ আমি তো সবসময় লাইনে থাকি না, সবসময় বেড মনে করেন যে অনেক সময় কুইক বেড ধরতে হয়, তিন মিনিট সময় আছে, ওই সব সময় মনে করেন যে টেলিগ্রামওয়ালা মোবাইল আমার কাছে থাকে না। আমি সে লিগের নাম বলতেছি, অস্ট্রেলিয়া এ লিগ, তারপরে হলো আপনার ইন্দোনেশিয়ার লা লিগা ফোর, ইন্দোনেশিয়ার লিগা ফোর, ওখানে সতেরো আঠারোটা কইরাও গোল হয়। আন্ডারে কখনোই যাবেন না, আন্ডারে গেলে কিন্তু মারা খাবেন, বুঝছেন? সো ওইসব জায়গায় ওভারে ইয়া করবেন। আর শালা, আর এই স্পেনের যে লিগগুলো আছে এগুলা অল টাইম মানে সাপোর্ট দিয়েই যাবে। লাস্ট টাইমে, লাস্ট মিনিটে বা এমন এমন টাইমে গোল হবে, মানে just amazing. Saudi pro league, এইসব লিগগুলো আস্তে আস্তে দেখবেন। তবে ইজিপ্টের যে লিগগুলো আছে এগুলো কোনো সময়ই ধরবেন না, ঠিক আছে? কুয়েতের লিগগুলো ধরতে পারেন, আবার তুরস্কের লিগা ওয়ান টু থ্রি সবগুলাই ধরা যায়। তারপরে এই যে সাফ এশিয়ান, কোরিয়া টোরিয়া এদের ম্যাচেও ধরা যায়, বুঝছেন? সো আজকেও একটা কোপ দিতে হবে ভাই, সুযোগ সবসময় আসে না। কালকে যে ম্যাচ ডেটা গেছে ওই ডে কখনোই পাবো না, ওই ডে লাইফের কখনো অতগুলো টিম একসাথে খেলবে কিনা। Real Madrid, Barcelona, Manchester City, Liverpool সব একসাথে। আজকে অবস্থা ভালো লাগতেছে না, বুঝছেন? সো আর না খেলা ঠিক, বেট করতে হবে একটু রিল্যাক্সে, একটু রেস্ট নিতে হবে। তো সবাই ওই ওই টাইমে বেটটা ধরেন, আশা করা যায় ওভারে ধরেন, আন্ডারে ধরেন, সিস্টেমে বেশি উঠ পাইলেই ধরবেন, উইন হবেই হবে শিওর। কারণ কি, এখানে কোম্পানিও হাই হাই উড দিয়ে রাখছে, কিন্তু কোম্পানি নিজেও জানে না, কারণ এই টিমের সাথে এই টিমের কিন্তু কোনো কখনো খেলা হয় নাই, এটা হবেই শিওর, ঠিক আছে? আর উয়েফাই সবাই সর্বোচ্চ দিয়ে খেলা করে।